আগামী শুক্রবার তোমার মেয়ের বিয়ে ফাইনাল।
কি বলো তুমি?
চিঠির ইতিতে রায়হান নাম লেখা ছিল না, আর যদি থাকতো তাহলে আপনার কলারটা টেনে নিয়ে আমার বাবার কাছে নিয়ে যেতাম।
এই টাকাটা রেখে দাও তো, 2000 টাকা।
এত টাকা কে ভাইয়া?
এত টাকা হচ্ছে কি যে অনেক সময় তো বাকি বুকি খাইছি, ঠিক মতো অনেক সময় টাকা পয়সা দিতে পারি নাই। টাকাটা রাখো।
টাকাটা কে?
আচ্ছা চাচা কিরম আছে তাই বলো।
আব্বা তো মারা গেছে।
ওই তো দেখো, মানুষের হায়াত মতো বলা যায় না। ঘটনা হচ্ছে কি, আমি কবে মরা যাই না যাই তার না ঠিক ঠিকানা। তোমার এই গাছ থেকে তখন আমি ঢাকা যাই, তার আগে অনেক সময় তোমাকে না বলে ভাই কাঁঠাল চুরি করে রেখেছিলাম, এটা আমার অন্যায় হয়েছে। চাচার থেকে চাইলে কিন্তু পারতাম। এইরকম তো কারো তো গ্যারান্টি নাই। চাচা চলে গেল, আমি তো চলে যেতে পারি। আমরা মাফ করে দিও ভাই, ক্ষমা করে দিও, ঠিক আছে ভাই? মাফ করে দিও ভাই, ঠিক আছে?
বুঝতেছি না তো কি কি মানে কি,
না কিছু না ভাই, মাফ করে দিও। রেখে দাও, এটা রেখে দাও বা ফকির বেশি দিয়ে দিও। আসি ভাই, ভালো থেকো।
মাফ করে দিতে কইলো। হ্যালো।
অনেক আয়। ফজল ভাই, আসসালামু আলাইকুম। ফজল ভাই, ফজল ভাই,
কে?
আরে ভাই আসসালামু আলাইকুম, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আমি আছি ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
বসেন ভাই, বসেন বসেন বসেন।
প্লিজ। ঢাকা থেকে কবে আসলে তুমি?
আছি। এই বয় তোরা বয়, বয় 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 ভাই, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
মানে এমনি আপনি ক্লাব কেমন চলতেছে
ক্লাব এই তো এখন আছে।
এখন? কি আপনি পলিটিক্স করতেছেন?
পলিটিক্স তো আসলে এটা পারিবারিক একটা ঐতিহ্য, এটা তো করতেই হয়।
আচ্ছা ভাই, আপনি আমার একটু মাফ করে দিবেন ভাই।
মাফ করে দেবো কিসের জন্য ভাই?
ভাই মানুষের হায়াত মুক্ত বলা যায় না। ঘটনা হচ্ছে আমি যখন এই এলাকায় থাকতাম, ঢাকায় যাওয়ার আগে রাস্তার মধ্যে একবার ডিবি পুলিশ আপনার সম্বন্ধে আমার একটা ইনকোয়ারি দিছিল।
কিন্তু সে বছর আমরা ক্লাব নিয়ে আমি একটা কথা বলছিলাম, খেলার কথা, আপনি না করছিলেন, আপনার উপর বেজা রাখছিল ভাই। তখন আমি ওই পুলিশে আপনার সম্বন্ধে যাতা কথা বলছি, আপনি 2 দিনের জন্য থানায় ধরে নিয়ে গেছিল না, আপনি মারছিল না ভাই, কত কষ্ট পেয়েছেন ভাই, এর জন্য আপনাকে মাফ করে দেন, আমি ভুল করছি।
মনে আছে। না, এগুলো আমি ভুলে গেছি। আমি তো জানি তুমি ভালো ছেলে, এলাকার মধ্যে তোমার একটা সুনাম আছে।
না না ভাই, না ভাই, তারপরে মাফ করে দেন ভাই, ঠিক আছে ভাই, আপনি ভালো থাকেন।
না না, ঠিক আছে, ঠিক আছে ভাই, তুমি ভালো থেকো।
হ্যাঁ, কোনো অন্যায় করলে মাফ করে দিবেন, ঠিক আছে ভাই?
না না, ঠিক আছে, মন থেকে মাফ করে দিছি তোমার।
মন থেকে মাফ দিলেন তো, আল্লাহ পাক আপনি ভালো করুক ভাই। আসি, হ্যাঁ, পোলাপানগুলোকে মাফ করে দেন, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থেকো ভাই। এই তোমরা ভালো থেকো ভাইয়া, ঠিক আছে, ওকে।
আসি আসি, জি, আসসালামু আলাইকুম ভাই।
এলাকার খোঁজ খবর রাখো ভাই।
জি জি, আসি, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাই, আমরা বুঝতে পারতেছি না, আপনি সব জায়গায় যায় ক্ষমা চেতেছেন, আমাদের মাথায় ঢুকতেছে না।
আচ্ছা বয়, এনে বয়, বয় এনে বয়। আমি যেসব জায়গায় যেতেছি তোরা আমার সাথে যেতেছিস না?
হ্যাঁ ভাই,
আমি যে কি কইতেছি যে আমি ছোটখাটো অন্যায় করছি, করছি না? যে এক জায়গায় কইলাম যে ডাব খাইছি, কাঁঠাল খাইছি বা এরকম অন্যায় করছি। এই যে ছোটখাটো অন্যায় করছি, এটা তো একটা পাপ। পাপ করলে পাপের তো খেসারত দেওয়া লাগবে না? হায়াত মউত তো বলা যায় না, যে কোনো মুহূর্তে যে কোনো লোক আমরা ঠুস করে মরে দিতে পারি। এই জন্য মাপ চাইতেছি। আর তোদের রাখতেছি কিসের জন্য ভাই? তোদের আমি খুব পছন্দ করি, তোরা শেখ যে ছোটখাটো পাপ করা যাবে না, সেই জন্য, ঠিক আছে?
সবই ঠিক আছে, কিন্তু সেদিন যে একজনের কাছে ক্ষমা চাইলেন ভাই, মানুষ তো ভালো না, সে
হে ভালো না এটা তার ব্যাপার, কিন্তু আমি যে তার সাথে অন্যায় করছিলাম, আমার হিসাবটা তাকে মাপ চাওয়া উচিত না?
চাওয়া উচিত ভাই।
বাইরে বিচারের মালিক তো আমি না, বিচারের মালিক হলো উপরওয়ালা, ঠিক আছে? এখন থেকে কে খারাপ ভালো সেটা তোর হিসাব করার দরকার নেই, তোর সাথে লোকটা কেমন সেই হিসাবে মাফ করে দিবি, ঠিক আছে? মনে থাকবে শান্ত?
তা ঠিক আছে, কিন্তু ভাই আপনার হয়েছে নাকি একটু কম তো।
ও ভাই, ভাই আমরা তো আপনার খুব কাছের ভাই বেড়াদার, আসল ঘটনাটা খুলে কোনছে ভাই।
এই যে তোরা যত ভালোবাসস সেই জন্য ভালো লাগে। একটা জিনিস মাথায় রাখবি ভাই, কারু অভিশাপ এগুলো রাখবি না, সবার কাছে মাপ চাবি, ঠিক আছে? চল তো, এত চিন্তা করা লাগবো না। আয় আয় আয়। শোন, বাপ সাপ চাওয়াটা একটা ভালো ব্যাপার।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আরে নন্দিনী, তুমি বাসায় আসো, ভালোই হয়েছে। আমি তো মনে করছি তুমি স্কুলে আসো।
কি ব্যাপার, আপনি এখানে কেন? আর সুটকেস কেন?
আরে কাল তো আসছিলাম খালি হাতে, বিদেশ থেকে আসার সময় তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছি, আজকে সেগুলি আনলাম।
আব্বা আম্মা কই?
আপনার আব্বা আম্মার কি আমাদের বাড়িতে থাকার কথা?
আমার আব্বা আম্মার কথা কইতেছি না, তোমার আব্বা আম্মার কথা কইতেছি। আরে বিয়ার পর তো তোমার আব্বা আম্মা আমারও আব্বা আম্মা হইব, তাই না?
তারা বাড়িতে নাই, আপনি এখন যান।
তাহলে তো ভালোই হয়েছে, আব্বা আম্মা বাড়িতে নাই, আসো আমরা একটু গপ্প সপ্প করি। কাল তো তোমার আসল কথা কয় হয় নাই।
শুনেন, আপনার এইসব আসল কথা শোনার আমার সময় নাই। আমার একটু পরে আরেকটা টিউশনি আছে, আমার টিউশনিতে বের হবো, আপনি এখন যান।
কি কইতাছো? আব্বা আম্মা বাসায় নাই, আজকেই তো গল্প করার সুযোগ। আরে টিউশনি গোল্লায় যাক। আর কি তুমি কষ্ট করে টিউশনি করো, কয় টাকা পাও টিউশনি করে? টিউশনি বন্ধ।
টিউশনি বন্ধ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাই? আর কি কি বন্ধ করে দিবেন আপনি আমার?
স্কুলের চাকরি বন্ধ। কয় টাকা বেতন পাও মাসে? আমি তোমার 1 লাখ টাকা দিব হাত খরচা বাবদ, যদি মনে করো এর চেয়ে বেশি টাকা দরকার সেটাও দিব।
তার মানে আপনার সাথে আমার যদি বিয়ে হয়, আমার টিউশনিও বন্ধ, আমার চাকরিও বন্ধ, তাই তো?
দরকার নাই তো, তুমি খালি বাড়িতে বসে রূপচর্চা করবা, আরো সুন্দর হইবা।
তার মানে আমি এমনিতে সুন্দর না, আপনার আরো সুন্দরী প্রয়োজন। তাহলে আপনি আমার পিছনে পিছনে ঘুরছেন কেন?
আরে দূর, তুমি আমার কথাটা বুঝো নাই। তুমি তো অনেক সুন্দরী, আমি কইতেছিলাম রূপচর্চা করবা আরো সুন্দর হইবা। আর এই সুন্দরের কি শেষ আছে নাকি?
সেটাই। এবার আপনি আমার কথা শুনুন। আপনি যে মানসিকতার মেয়ে খুঁজছেন না, আমি সেই ধরনের মেয়ে না, ঠিক আছে? আপনার লাখ লাখ টাকা থাকুক আর কোটি কোটি টাকা থাকুক, আপনাকে বিয়ে করার, আপনার সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নেই। আমি আমার চাকরিও বাদ দিব না, আমি আমার টিউশনিও বাদ দিব না। আপনি কথা বুঝতে পেরেছেন? আপনার লাখ লাখ টাকা দিয়ে আমার কিছু যায় আসে না। যান আমার বাড়িতে।
দূর, তুমি আমার কথাটা বুঝবারই পারো নাই। আমি তোমার এই দেশে চাকরি ছাড়তে কইছি এই জন্য যে তুমি তো ওমানে গিয়া সেখানে চাকরি করবা।
তাই না? ওমানে গিয়ে আমি চাকরি করব। দেখেন, এত কথা বাড়ায় কোনো দরকার নাই তো। আমার সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি, আপনি প্লিজ দয়া করে আমার বাসা থেকে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হইব। আমরা দুজন আলোচনা করে সিদ্ধান্ত নেব কি করব।
আরে আমার সিদ্ধান্ত আমি নিয়েই নিচ্ছি। আমার জীবনে আমি কি করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি যান তো।
তুমি কিন্তু আমরা অপমান করতেছো, আমি তোমার আব্বার কাছে বিচার দেব।
ঠিক আছে, আমি যে আপনাকে অপমান করছি এটা বুঝতে পারার জন্য ধন্যবাদ। আর আপনার আগে আমি আমার আব্বার কাছে বিচার দিব যে আপনি আমাকে খালি বাসায় পেয়ে উল্টো পাল্টা প্রস্তাব দিচ্ছেন। যান এখান থেকে। এই দাঁড়ান, আপনার এই সুটকেস নিয়ে যান, এই যে সানগ্লাস, ফোন, এই সব কিছু নিয়ে যান।
রায়হান ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো নন্দিনী?
আমি ভালো আছি।
গুড। তুমি কবে এসছো এখানে?
আমি তো এখানেই থাকি, আপনি তো এখানে থাকেন না।
না, আমি এখানে থাকি না। তো মানে তুমি, আচ্ছা খালাম্মা খালুজান কেমন আছে?
আছে, ভালো আছে।
আচ্ছা একটু ডাকো, একটু সালাম দিয়ে যাই।
মা বাবা তো বাড়িতে নেই, দাওয়াত খেতে গেছে।
ও
আপনি কি আব্বার কাছে কোনো কাজে এসেছিলেন?
না, আসলে এই দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা কথা মনে পড়লো, সেই জন্য আসলাম।
ও, কি কথা? আর ভিতরে চলেন না।
না না, খালাম্মা খালুজান নেই, পরে এক সময় আসবো। এখানে দাঁড়িয়ে একটা কথা বলে চলে যাই। তোমার হাজব্যান্ড, এটা বলা হয় নাই, খুব ভালো মানুষ, কত সুন্দর দেখতে, ভেরি হ্যান্ডসাম। আমি যখন বাইরে যাই তার আগে একবার দেখা হয়েছিল, very nice man, very nice. মানে এইখানে মোড়ের দোকানে দেখি যে উনি টুকটুক করে সিগারেট খাচ্ছে। তা আমি আস্তে করে যাই বললাম, ভাই আপনি যে সিগারেট খাচ্ছেন নন্দিনী এটা জানে? শোনার পর যে কি লজ্জাটা পেল, আর এই গালে টোল পড়তো তো সেই জন্য খুবই সুন্দর লাগতো। এটা এই আর কি।
আপনি কিছু জানেন না রায়হান ভাই?
না কিছু জানি, কি হয়েছে?
ও তো নেই,
ও মানে এখন দেশে থাকে না, তাহলে কোথায় থাকে? অস্ট্রেলিয়া না আমেরিকা? এখন বেশিরভাগ লোকই যারা বাইরেই যায় অনেকে।
মারা গেছে।
আম সরি, হ্যাঁ আমি কিছু জানতাম না।
না, it's okay. 7 মাস হলো ও নেই। অফিস থেকে ফেরার পথে ও রোড অ্যাক্সিডেন্ট হয়, 7 দিন কোমায় ছিল, কোমা থেকে আর ফিরেনি। মানুষের মৃত্যুর উপর তো কারো হাত নেই। প্রথম প্রথম খুব মন খারাপ হতো আমার, আর বুঝেনি তো সবাই এসে এসে বারবার সান্ত্বনা দেয়, আমার ভালো লাগে না। তবে এখন আমি নিজেকে সামলে নিয়েছি। চলেন না ভিতরে বসেন, আমি চা করে দিই আপনাকে এক কাপ।
না থাক,
আপনার কথাটা শোনা হলো না, আপনি কি যেন বলতে চাইলেন?
আজ না, অন্য একদিন বলবো। ভালো থেকো।
স্বর্ণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এই যে তোমার এখন আসার সময় হলো, কোথায় গিয়েছিলে?
এই তো একটু আশেপাশে।
আশেপাশে। আর তোমার ভাই তোমাকে ফোন দিচ্ছে, তুমি নাকি ফোন ধরছো না, ফোন বন্ধ পাচ্ছে।
হ্যাঁ, ফোন তো বন্ধই,
কেন ফোন বন্ধ কেন? তোমার ফোন কি হারিয়ে গেছে?
হারাইনি, আমি ফোন ব্যবহার করছি না।
ফোন ব্যবহার করছো না কেন, কি সমস্যা?
ভাবে আমার এত কথা বলতে ভাল লাগছে না। আমি ফোন ব্যবহার করছি না কেন আমার ইচ্ছে করছে না, আর আমার এখন কথা বলতে ভাল লাগছে না।
আরে রায়হান, আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে খেতে আসো, তোমার ভাই অপেক্ষা করছে।
মোনা, মনে হলো রায়হান এসেছে।
হ্যাঁ এসেছে।
কোথায় গেছিল?
আমি কি করে বলবো, ফোনের কথা জিজ্ঞেস করলাম, বললো সে নাকি ফোন ব্যবহার করা ছেড়ে দিচ্ছে।
কেন ফোন ব্যবহার করবে না কেন?
আচ্ছা আমি বুঝি না, সব কথা তুমি আমাকে কেন জিজ্ঞেস করো? তোমার ভাইকে জিজ্ঞেস করতে পারো না? ও এখন খেতে আসবে, খেতে আসলে ওকে জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে। এই শোনো না, তানহা যে কাল আসছে এই কথাও জানে?
কখন জানাবো? সময়টা পেলাম কোথায়, মাত্রই তো আসলো। তাছাড়া আমার কাছে মনে হয় যে তানহার কথাটা এখন ওকে বলার দরকার নেই।
কেন?
কেন আবার? তানহার কথা শুনলে হয়তো তোমার ভাই আর বাড়িতেই আসবে না, কারণ সে তো আবার বিয়ে করতে চাচ্ছে না।
না না না, ঠিক আছে, তাহলে আর বলার দরকার নেই, বিষয়টা গোপন থাক।
বোঝার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। একটু খেতে দিন।
চলো।
রায়হান, দেখো কাকে নিয়ে এসেছি।
কে?
ওই যে তোমাকে বলেছিলাম না, তোমার ভাইয়ের বন্ধু আজাদ ভাই, আজাদ ভাইয়ের ছোট বোন তানহা।
হাই,
হ্যাঁ
কেমন আছো?
জি ভালো।
ভাবির কাছে তোমার অনেক প্রশংসা শুনেছি, অনেক গল্প শুনেছি, তাই তোমার সাথে পরিচিত হতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসে গল্প করো, আমি তোমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করছি, ঠিক আছে?
ঠিক আছে।
বসো বসো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
সেদিন তোমাদের বাড়িতে এসেছিলাম, তোমার ছবিও দেখেছি, কিন্তু ছবিতে তোমাকে দেখতে বেশ কম বয়সী দেখায়। আচ্ছা, তোমার ফেসবুক আইডি কি বলো তো?
আমার কোনো ফেসবুক আইডি নেই।
ফেসবুক নেই মানে? ও মাই গড, ফেসবুক নেই? আজকালকার যুগে এমন কেউ আছে নাকি যার ফেসবুক নেই? অবশ্য তোমাকে দেখে একটু ব্যাকডেটেডই মনে হয়। তার মানে তো তোমার হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইনস্টা কিছুই নেই।
জি না, কিছুই নেই।
How it possible? অনেক আপডেট করতে হবে। I can't believe, I mean আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি ঢাকায় থাকো।
আসলে আমারও বিশ্বাস হচ্ছে না যে আপনি মানে তুমি এখানে থাকো।
রিয়েলি? আসলে আমি এখানে না থাকতে চাই না। তুমি তো দেখছোই আমাকে, আমাকে এখানে না একটুও মানায় না। কিন্তু কি করব বলো, ফ্যামিলি তো এখানেই থাকে, তাই একটু অ্যাডজাস্ট করছি। এই জন্যই আমি চিন্তা করেছি ঢাকায় থাকে এমন কোনো ছেলে দেখে বিয়ে করব। আর যদি ইউরোপ আমেরিকা পাই তাহলে তো আরো ভালো।
তাহলে ঢাকার ছেলে খুঁজে লাভ কি? ডাইরেক্ট ইউরোপ আমেরিকার ছেলে খুঁজলে তো ভালো হয়।
খুঁজছিলাম তো, কিন্তু তখনই ভাইয়া তোমার কথা বলল। আমি আবার আমার ভাইয়াকে অনেক রেসপেক্ট করি তো, তাই তো তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম।
কিন্তু ভাই আমি তো তোমার মতো এত স্মার্ট না, আমি তো অনেক ব্যাকডেটেড।
তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু সমস্যা নেই, আমি তোমাকে আপডেট করে ফেলবো।
ইনফ্যাক্ট তুমি ব্যাকডেটেড বলেই তোমাকে আমার বেশি ভালো লেগেছে।
কি বলো?
হ্যাঁ, কারণ আমি নিশ্চিত থাকতে পারবো তোমার যেহেতু ফেসবুক নেই, তাহলে তুমি লুকিয়ে লুকিয়ে অন্য মেয়ের সাথে চ্যাটিং করতে পারবে না। তোমার যেহেতু হোয়াটসঅ্যাপ নেই, সেহেতু তুমি লুকিয়ে লুকিয়ে অন্য মেয়েদের সাথে হটটক করতে পারবে না। আর তোমার যেহেতু ইনস্টাগ্রাম নেই, তাহলে সেই ক্ষেত্রে তুমি লুকিয়ে লুকিয়ে অন্য সেলিব্রিটিদের ছবি দেখতে পারবে না।
মানে বুঝতে পেরেছি, তার মানে তুমি আমাকে একটু পছন্দ করেছো। আমি না বুড়ো, মানে একটু ওরকম ইয়াং না?
পছন্দ বলতে অ্যাডজাস্ট করে নিতে হবে।
নন্দিনী, তুমি এখানে? আমি তোমার বাসা দিকে যেতে যাচ্ছিলাম।
ও কেন?
আমারে পছন্দ হয় না, না দিনে দুপুরে ঝিলের পারে বসে প্রেম করতেছো, আর আমারে কও আমি খারাপ লোক। হ্যাঁ,
আরে
এই ফালতু লোক, আপনি চুপ করেন তো, ফালতু কথা বলবেন না।
এই, আমরা তো আপনার ছোট, আমাদের ভুলের জন্য আপনার কাছে বিশেষ করে আমি ক্ষমা চাইতে আসছি।
ক্ষমা, ক্ষমা কি এত সস্তা একটা জিনিস? হ্যাঁ, যে চাইলে আর ক্ষমা করে দিলাম। ক্ষমার ভাণ্ড নিয়ে কি আমি বসে আছি নাকি? হ্যাঁ?
ওই লোকের সাথে আমার রিলেশন যদি নাও থাকে তাও আমি আপনাকে বিয়ে করব না, আর যদি থাকে তাও আমি আপনাকে বিয়ে করব না।
কি বলো?
চলো তোমার রুমে যাই।
আমার রুমে মানে?
কেন আবার, তোমার সাথে গল্প করব।